বন্ধুরা, এটা হলো একটা সত্যি সত্যি ম্যাজিক্যাল একটা ফেস প্যাক, যেটা তোমার স্কিন থেকে কিন্তু যে কোনো দাগ ছোপ, এই রুক্ষতা শুষ্কতা দূর করে স্কিনে একটা ঝলমলে ভাব এনে দেবে। এই শীতকালে দেখবে স্কিনে কোনো গ্লো থাকে না, স্কিনটা ডেড স্কিন বসে যায়, স্কিনের মধ্যে একটা কালচে ছোপ বসে যায়, স্কিনটা একেবারে মরা মরা লাগে, তাই তো? সেই সমস্ত কিছুর সমস্যা কিন্তু দূর করবে আজকের এই ফেসিয়াল। আজকে আমি তোমাদের দু স্টেপের একটা ছোট্ট সুন্দর ডিট্যান ফেসিয়াল শেয়ার করছি, যেটা এই শীতকালের প্রধান সমস্যা কিন্তু মুখটার মধ্যে ডেড স্কিন জমে যায় এবং মুখের মধ্যে ট্যান পড়ে যায়, ট্যান পড়ে একদম কালচে ছোপ বসে যায়। দেখবে শীতকালে অনেকেই বলো যে স্কিনের মধ্যে কোনো জান থাকে না, স্কিনটা যেন কিরম একটা রুক্ষ সূক্ষ্ম লাগছে, মুখটা যেন শুকনো শুকনো লাগে, তাই না? দেখলেই লোকে বলে তোর মুখটা এত শুকনো শুকনো কেন? তার কারণ হচ্ছে মুখের স্কিনে কোনো গ্লো থাকে না। তো আজ আমি তোমাদের দুর্দান্ত একটা এই শীতকালীন ফেসিয়াল শেয়ার করছি, যেটা কিন্তু দুটো স্টেপে হয়ে যাবে, খুব সহজ, খুবই ইজি একটা ফেসিয়াল, এবং তার জন্য একদম ঘরে থাকা সত্যি সত্যি বন্ধুরা এই ফেস প্যাকটা কিন্তু সত্যি ম্যাজিকের মতো কাজ করে। তো বেশি কথা না বলে চলো শুরু করি।
একদম ন্যাচারাল এই ফেসিয়াল তোমাদের স্কিন থেকে কালো দাগ ছোপ দূর করে দেবে, সান ট্যানটা সম্পূর্ণ তুলে দেবে, স্কিন অনেক ফর্সা হয়ে যাবে। দেখো, আমি তোমাদের সাথে এত কিছু স্কিন কেয়ার প্রতিদিন শেয়ার করি, কারণ সবাই হয়তো সব কিছু পায় না, অনেক সময় অনেকেই অনেক ইনগ্রিডিয়েন্টস জোগাড় করতে পারে না, তাই না? হাতের কাছে থাকে না। তো যেটা হাতের কাছে আছে সেটা দিয়েই ঝটপট করে এই ধরনের স্কিন কেয়ার করে নেবে, দেখবে স্কিন অনেক ভালো থাকবে, ফর্সা উজ্জ্বল থাকবে।
ফার্স্ট স্টেপ যেটা করতে হবে সেটা হচ্ছে মুখটা আমার পরিষ্কার থাকে যেন। এই এই ফেসিয়ালটা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে করলে খুব ভালো ফল কিন্তু তোমরা পাবে। তো দেখো মুখে আমার কিচ্ছু মেকআপ নেই। যদি মুখের মধ্যে একান্তই খুব মেকআপ থাকে তাহলে মেকআপটা একটু রিমুভ করে নেবে। তো ফার্স্ট স্টেপ হচ্ছে, দেখো এখানে নিয়েছি আমি নারকেল তেল, চার থেকে পাঁচ ফোঁটা এইরকম নারকেল তেল হাতে নিয়ে নেবে। নারকেল তেলটা নিয়ে ফেসে হালকাভাবে একটু মাসাজ দেবে। যদি নারকেল তেল নিতে চাও নারকেল তেল নেবে, অথবা তোমরা এখানে অলিভ অয়েলও নিতে পারো। তবে নারকেল তেলের সব থেকে ভালো যে গুণটা জানো তো, নারকেল তেল না স্কিনকে টাইট করে, ব্রাইট করে। স্কিনের তলার লেয়ারে যে কোলাজেন থাকে, যে কোলাজেনটা নষ্ট হয়ে গেলে আমাদের স্কিনটা কিন্তু আস্তে আস্তে বয়সের দিকে চলে যায়। আর এই কোলাজেন যত বয়স বাড়ে, তিরিশ বছরের পর থেকে কিন্তু কোলাজেনটা ডাউন হতে থাকে। তো সেই কোলাজেনকে কিন্তু রিবিল্ড করে নারকেল তেল। নারকেল তেল বন্ধুরা শুধুমাত্র মুখে নয়, সারা হাতে পায়ে সারা বছর মাখতে পারো। স্কিন কিন্তু এইরকমই ঝকঝকে ফর্সা উজ্জ্বল থাকবে, স্কিনের মধ্যে একটা টান টান মসৃণ ভাব থাকবে, দাগ ছোপ আসতে দেবে না।
তো হালকাভাবে এইভাবে একটু মাসাজ দিয়ে নেবে এই নারকেল তেলটা দিয়ে, তার ফলে স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে, ঠোঁট ফাটবে না, চোখের তলায় কালি বসবে না। তো হালকাভাবে সুন্দর করে একটু মাসাজ দিয়ে নেবে। এইভাবে হালকাভাবে একটু পিঞ্চিং করবে, ট্যাপ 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 করে স্কিনে তেলটা, অয়েলটা আমি অ্যাবজর্ব করে দিলাম। এটা গেল ফার্স্ট স্টেপ। আমি কিন্তু মুখটা ধোবো না, মুছবো না, কিচ্ছু করবো না। চলো বানাবো সেই ম্যাজিক্যাল ফেস প্যাক।
তো দেখো বন্ধুরা, তার জন্য আমি নিচ্ছি এখানে একটা এক টাকার শ্যাম্পুর পাতা। এই শ্যাম্পুও নিতে পারো বা তোমরা যে কোনো ফেস ওয়াশ নিতে পারো। এখানে আমি শ্যাম্পুটা দিয়ে দেখাচ্ছি, তোমরা এখানে এক চামচ ফেস ওয়াশও নিয়ে নিতে পারো। তার সঙ্গে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা একটু গুঁড়ো হলে খুব ভালো হয়। তো ভালো করে গুলে নেবে চিনি আর শ্যাম্পুটা। ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আমি দিচ্ছি দেখো নারকেল তেল, এক চামচ নেবে নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনের হাইড্রেট রাখে, স্কিনকে নরম রাখে, ফাটতে দেয় না, শীতকালে এটা দিয়ে রুক্ষতা শুষ্কতা দূর করে দেয়। নারকেল তেল দিয়ে ভালো করে এটাকে করে নিলাম। এবার দিচ্ছি আমি এক চামচ গোলাপ জল। গোলাপ জল দিয়েও খুব ভালো করে গুলে নেবে। বন্ধুরা, বাড়িতে বসে পার্লারের মতো গ্লো পাবে আজকের এই উপায়। তো দেখো, আর দিচ্ছি আমি একটা পাতিলেবুর আধখানা, আধখানা লেবুর রস। এবার তোমরা অনেকেই বলবে দিদি লেবু মুখে স্যুট করে না। বন্ধুরা, লেবু ডাইরেক্ট ফেসে লাগালে হয়তো স্যুট করে না, কিন্তু এইভাবে লাগিয়ে দেখো স্যুট করবে। আর দিলাম আমি চালের গুঁড়ি, এক থেকে দেড় চামচ চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। তো দেখো সম্পূর্ণ রেমেডি কিন্তু আমার তৈরি হয়ে গেল। আরেকটু যদি চালের গুঁড়ি লাগে তাহলে দিয়ে নিতে পারো। এটা কিন্তু শুধুমাত্র মুখে নয়, হাতে পায়েও লাগাতে পারো।
একদম রেডি। এটাকে এইভাবে হালকা হাতে পুরো ফেসে লাগিয়ে
বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের স্কিনে যেন কোনো দাগ ছোপ না থাকে, বয়সের কোনো ছাপ যেন না পড়ে, তাই তো? স্কিনটা একটু গ্লোয়িং গ্লাসের স্কিন হয়। তবে শুধু চেয়ে থাকলেই তো হয় না, এই ধরনের ছোট ছোট স্কিন কেয়ারগুলো করতে পারো বাড়ি বসে। তাহলে দেখবে একটু যত্ন করলেই কিন্তু পাঁচ মিনিট একটু টাইম নিজের জন্য বের করলেই কিন্তু তোমার স্কিন অনেক বেশি ঝলমলে হয়ে যাবে।
এইভাবে লাগিয়ে হালকাভাবে এইভাবে একটু স্ক্রাব করবে, ডেড স্কিন রিমুভ হবে, স্কিনের মধ্যে একটা জেল্লা আসবে। এইভাবে একটু দেখো হালকাভাবে একটু স্ক্রাবিং করবে, দেখবে স্কিনটা কতটা পরিষ্কার হবে এবং কতটা ডিপ ক্লিন হবে। বেশিক্ষণ নাই, তিরিশ সেকেন্ড মতন এইভাবে হালকাভাবে স্ক্রাবিং করবে।
এইবার মুখটা নর্মাল জল দিয়ে ধোয়ার পরে জাস্ট ম্যাজিকটা দেখবে। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, তোমরাই জাস্ট দেখো অবাক করার মতন পরিষ্কার হয়েছে ফেসটা। তো দেখো জাস্ট টাওয়েল ড্রাই করে নিলাম, অসম্ভব ভালো গ্লো চলে আসবে, দেখবে ডেড স্কিন রিমুভ হয়ে যাবে, স্কিনটা কত সুন্দর ডিপ ক্লিন হয়ে যাবে, ডিট্যান হয়ে যাবে। এটা একটা ডিট্যানিং ফেস প্যাক, যেটা তোমার স্কিন থেকে কিন্তু এই ট্যান বসে গেছে, কালো ছোপ বসে গেছে, কালচে কালচে আনইভেন স্কিন হয়ে গেছে, সেগুলোকে কিন্তু কমপ্লিট একদম কিওর করে দেবে। পোর, যাদের ওপেন পোরের সমস্যা আছে, পোরটাকে ডিপ ক্লিন করবে, ডেড স্কিন সরিয়ে দেবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস কিন্তু রিমুভ হবে। তো জাস্ট এইভাবে মুখটা টাওয়েল ড্রাই করে নিয়ে একটু গোলাপ জল বা যে কোনো টোনার একটু মুখে এইভাবে স্প্রে করেও লাগাতে পারো, বা এইভাবে হাতে নিয়ে একটু এইভাবে লাগিয়ে দেবে। এই গোলাপ জল না স্কিনকে সুদিং রাখে, স্কিনের মধ্যে উজ্জ্বলতা গ্লো বজায় রাখে, স্কিনটাকে অনেক বেশি প্যাম্পার করে, একটা প্লাম্পি ভাব এনে দেয়। তো আমি লাগিয়ে নিলাম গোলাপ জল, লাগিয়ে একটু এটা অ্যাবজর্ব হতে দেবে। তারপরে আমি তোমাদের সাথে কিন্তু একটা নাইট ক্রিম দুর্দান্ত শেয়ার করেছি, দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, সেই নাইট ক্রিমটাই আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি এটাই বানিয়েছি, এটারই প্রেমে পড়ে গেছি আমি, এখন এটাই কিন্তু রোজ রাত্রে ব্যবহার করছি এবং দুর্দান্ত রেজাল্ট। তোমরা নিজেরাই দেখছো আমার স্কিনে কোনো দাগ ছোপ তো নেই, উল্টে আমার স্কিনটা কিন্তু এই শীতকালেও কিন্তু যথেষ্ট গ্লোয়িং আছে। শীতকালের শীতকালীন কোনো রকম প্রবলেম কিন্তু আমার ফেসে নেই। তো এইভাবে ছোট্ট ছোট্ট স্কিন কেয়ার বন্ধুরা আমি তোমাদের সাথে শেয়ার করি, যা চট করে যেগুলো হয়ে যায় ঘরে থাকা জিনিস দিয়ে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। ট্রাই না করলে বন্ধুরা কিন্তু উপকারটা বুঝতে পারবে না। একবার অন্তত আমার কথা শুনে ট্রাই করে দেখো, তোমার স্কিন এখান থেকে এখানে চলে যাবে। ট্রাস্ট মি, তোমাকে আর পাঁচজন ডেকে জিজ্ঞাসা করবে তুমি মুখে কি করছো, মুখে তুমি কি লাগাচ্ছ। তো বন্ধুরা ভিডিও নিশ্চয়ই ভালো লাগলো, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে আমি এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।